আসসালামু আলাইকুম, Nazma Cooking village আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবেন, যেন আমাদের ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা, আপনারা তো ভালো মনের মানুষ, আপনাদেরকে একটুখানি সাপোর্টই করতে বলেছি।
ইউটিউবে কি শিখছিস?
আজকে আপনাদের সামনে শুধু এই নতুন ভিডিওটাতে আপনারা একটুখানি শেয়ার একটা কপলিংই করতে বলেছি। চলুন দাদি কি করবে আপনাদের সঙ্গে শেয়ার করি।
হাই,
হুম, তোমার নাম কি বলো?
আমার নাম সাইন আব্দুল্লাহ।
আল্লাহ হাফেজ বলো।
হ্যাঁ বলছো।
আমি বলেছি
ট্রেন যাচ্ছে দেখুন বন্ধুরা,
একটু ভিডিও হচ্ছে। হ্যাঁ, চলে গেছে আবার কি ভিডিও
দেখুন বন্ধুরা ধানগুলান কাটে নিচ্ছে দেখুন, যেগুলো পড়ে গেছিল।
ঘুরা। হ্যাঁ,
এই চাষ
ধান পাকেনি বাবা, পাকেনি রে, মরছি আমরা। মরা মানে ভিডিও করে কি
এক তুলে দেবে,
নষ্ট হয়ে যেত না চাচা এগুলান?
হ্যাঁ, নষ্ট।
এগুলো তো কিছুই হবে না, না
চাল হবে, চাল হবে।
চাল হবে।
হ্যাঁ,
একটু হবে, একটু ঠিকই।
যে ধানগুলো পড়ে গেছিলো দেখুন মাঠের ধানগুলা চাচা কাটে নিচ্ছে।
দেখুন বন্ধুরা, এই ফুলটা নিলে কি হাত চুলকায়? আপনারা কমেন্ট করে জানাবেন এই ফুলটার নাম কি আর এগুলো
মোবাইল হয় এমন মুশকিল হয়ে গেছে, দূরে
হুম
ছুঁলে কি হয়।
পাঠাও যাবে।
হুম
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ভাইরাল হয়ে যাবে,
এই ফুলটা চুলকাই নাকি
ঠিক আছে,
ভাইরাল।
আপনারাও জানেন না।
বন্ধুরা দেখুন সব ধান কাটে নেওয়া হচ্ছে। ওই চাচা আগে কাটতে শুরু করছে।
পড়ে গেছে দেশের ক্ষতি, এটা হলো দেশের ক্ষতি হয়ে গেল বহু।
হুম,
এই ডাকিচ্ছে, যাও তোমার আম্মা ডাকিচ্ছে।
এলা পচে যাবে যে ধান কেচ্ছু হয়, এলা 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 মনে কর চার না পাকিছে।
আর দৈনিক ওই গরু খেয়ে খেলাল তার বুদ্ধি করছে তুই শালা খেয়ে খিলাবে ধান যাই হোক পচে যাবে, আট দিন থাকলে আর পচে যাবে।
হুম,
এগুলা গরু খাওয়াবেন না চাচা?
গরু খাওয়া হবে, চাউল হবে, মানুষ খাবে, গরু খাবে, ব্যাঙ খাবে।
এখনো তো কিছুই হয়নি। এই যে
মাথা পুরা করে দিল। হ্যাঁ,
আপনাদের টাকাই উঠবে না এগুলা।
টাকা নেওয়ার কথাই উঠবে না।
ওই কাটানোর টাকাই দিতে দেওয়া যাবে না।
মিনতির এনে ছবি তুলে ছাড়ে দাও ইন্টারনেটে নিয়ে তারপরে এটা কি কি আমের গাছ না কি এটা? কি আম? গাছ কত চারা নিয়ে? হ্যাঁ,
ভিডিওর জন্য আল্লাহ পাক অবশ্যই
দিচ্ছে মানুষ ভিডিও করতেই থাকে।
চার টাকা আমি একশো টাকা বোধ।
দাম কই না তাহলে আমাদের
এগুলা পানিতে থাকলে পচে যাবে, ওই জন্য সব কিছু কাটে নিচ্ছে, হয় অন্তত গরুর খাওয়া হবে।
আমার এনারা মহিলা সাংবাদিক আছে,
এবার কৃষকদের অনেক ক্ষতি হয়ে গেছে, কি করবে, সব কিছু প্রকৃতির নিয়ম।
কথাবার্তা উঠে যাচ্ছে তাই না?
হ্যাঁ,
গোলাপ আমাকে বাড়া শেষ হয়নি না।
গেছে পানি কাট দিছি, আর এত পানি কাট দেওয়ার জায়গা নাই, এইগুলো কাটা লাগবে। আমার পানি কাট দেওয়ার জায়গা আছে তো পানি কাট দিছি, একবার ভাসে উঠে যাওয়া হয় হোক। আর এই ভাসটা ক্ষতি হবে, এটা পরে পানি চলে গেছে তো ওই জন্য
এবার অনেক ক্ষতি নেন, আল্লাহ আরেকবার পুষে দিবে আপনাদের।
ওই জন্য ভাসটা লাগে।
এটা আরও কাঁচা আছে ধানটা, এটা ফুলই আছে ধানে, কিছুই হয়নি। কি নিচ্ছ? শিউলি ফুলের কলি নিয়ে কি করবে? চলো
খেলবো,
এগুলা দিয়ে খালে
ধরো তা নেই
কি নেবে?
ফুল ছোট ছোট গুলা।
এগুলা রাতে ফুটবে, থো রাখো, চলো।
আর এই যে দেখুন কত ছোট, পৃথিবীর সবচেয়ে ছোট ফুল।
তাই হ্যাঁ, সুন্দর।
আকাশ খুব মেঘলা, কখন যে বৃষ্টি আসবে। আকাশের পরিস্থিতি খুবই খারাপ। এর মাঝে আমাদের গ্রামের মানুষেরা ধানগুলো কাটে নিচ্ছে, পানিতে থাকলে নাকি পচে যায়। এর চেয়ে ভালো সবাই গরুর জন্য এগুলা খড় হবে, খাওয়া হবে, গরুর খাওয়া হবে। এই তিন চার দিন বৃষ্টির জন্য সব কিছু পুকুরটা আবার ভরে গেছে, রাস্তার অবস্থাও খারাপ হয়ে গেছে।
হয়েছে হয়েছে।
কেন নিবে না?
পরে নেব।
চলো। আচ্ছা, এই যে রাখে দিছি আমি, নাও। হুম
চলুন বন্ধুরা, দাদি রান্নাঘরে যাই, কি করবে আজকে আপনি।
হুম। আকাশের পরিস্থিতি খারাপ, আবার বৃষ্টি হবে, তাড়াতাড়ি চলো। আবির এদিকে। একদম বাড়িতে চলে আসলাম মাঠ থেকে।
আর এই যে দুটা বেটা সবসময় এইদিকে বসে থাকে যেন বৃষ্টি না পড়ে ওদের গায়ে।
হুম।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমিও ভালো আছি। সারাদিন সারা রাতের বৃষ্টি, ধান পড়ে যায় মাঠে, দেখে আসলাম, মনটা খুব খারাপ। আসে রান্না বান্নার কাছে আসলাম, চুলা জ্বালালাম।
হাতের কাছে যা আছে।
দেখুন আজকে বৃষ্টি বাদলের দিন, যা পাবো সেটা দিয়ে রান্না করবো, আপনারা দেখতে থাকুন। তাওয়া তুলে দিলাম, তেল দিয়ে দিলাম তাওয়া।
আবহাওয়া যে আবহাওয়া দেখে তো ঘুম যাচ্ছে আমার, হাওয়া বেরোচ্ছে না। হ্যাঁ
ডিমটা, দুটা ডিম ভেঙে গুলে নিছি বন্ধুরা, ডিমটা ভাজি করবো।
হ্যাঁ, কত
আজকে এগারোটার দিকে।
মাছের ঠ্যাং জন্য ছটার সময় দেখি ঘরে শুয়ে দিই ছটা বাজে।
চলছে পাঁচশো টাকা।
আর দিনের বেলার সময় মশা কামড়ে খোসা তুলে।
কাল রাত্রে আমার ঘুমই
দেখুন বন্ধুরা, বাহিরে আবহাওয়া দেখুন, রাস্তাঘাট সব পানিতে একদম ভরে গেছে।
রাত্রে চারটার সময় উঠে পোশাক করে হাতে বসে থাকে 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 সাড়ে চারটা বাজলে
কালকে একটা
আবার ঠিক
কালকে
ভালোই লাগে
হয়েছে।
সারা রাত বৃষ্টি হয়েছে, যার কারণে আজকে রাস্তাঘাটে শুধু পানি আর পানি।
কিন্তু এই যে ঘুমাতে তত কর্মচারী তত
আর সাবুন কাটতো ওরা জাপানি আর কিছু কি নাই। বন্ধুরা, মাছগুলো তারপর দিয়ে দিলাম, ভাজে তুলে নিব। মাছ দিয়ে বড়ি দিয়ে পটল আলু দিয়ে ঝোল রান্না করবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা, তার তেল দিয়ে দিছি, এখন বড়ি বড়ি কাটা ভেজে নিব।
রাঁধতে বসলে এত কাঁপাকাঁপি করে বন্ধুরা,
এই মুই ভিডিও করবা লাগলে তো মুহূর্তই হয় না। ঠিক হলে তো আমি কাটলে
বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম।
আর ঢাল দেন মা,
বন্ধুরা, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম,
মাথা শান্তি।
আর মাথা ঢুকি না অনেকদিন।
পেঁয়াজ কুচি দিয়ে দিলাম,
পেঁয়াজ কম করে খাও, যে দাম।
রসুন দিলাম গোটা। আবহাওয়াটা আবার কালো হয়ে আসলো, আবার বৃষ্টি আসবে।
তাড়াতাড়ি রান্না করো।
বৃষ্টি ফুটেই গেছে।
হুম, রান্না করে রান্নাটা হেলে হেলে
মাছ খাইছে।
পেঁয়াজ মরিচটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, সামান্য একটু পানি দিয়ে দিলাম।
আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, স্বাদ মতন লবণ, মরিচের গুঁড়া।
এই ধর তো।
বন্ধুরা দেখুন কি সুন্দর মশলা দিয়ে তেল ছাড়ে গেছে। এখন আমি পটল আলুটা দিয়ে দিলাম। মশলার সাথে তরকারিটা সুন্দর করে ভাজে নিচ্ছি। এখন সিদ্ধ করার জন্য পানি দিব। ঢাকা দিয়ে রাখলাম। ঢাকাটা খুলে দেখি। বন্ধুরা এখন আমি এর ভিতর বড়িগুলা দিয়ে দিব। বন্ধুরা আবার একটু ঢাকা দিয়ে রাখলাম। দেখুন ঢাকা খুলে তরকারিটা কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতন ঝোল দিয়ে দেবো।
না কাছে
দেখুন ঢাকা দিয়ে দিলাম, বলক উঠলে মাছগুলো ছাড়ে দেবো।
Later.
বন্ধুরা বলক উঠে গেছে, মাছগুলা দিয়ে দিলাম। বড়ি দিয়ে পটল আলু দিয়ে ঝোল,
গাছের একটা করলা ছিল, সেটা দিয়ে দিয়েছি আমরা।
ওটা নষ্ট কে তরকারির মধ্যে দিয়ে দিলে খাওয়া হয়ে যাবে, সব দিয়ে তরকারি খাওয়া যায়।
দিলেই স্বাদ।
বন্ধুরা এই তো বৃষ্টি শুরু হয়ে গেল। বন্ধুরা আজকে বেশি তরকারি রাঁধতে পারিনি, একটা তরকারি রান্না করে আপনাদের দেখালাম। আবার বৃষ্টি, সারাদিন সারা রাত বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি। দেখুন ঝোলটার কালারটা কত সুন্দর হয়ে গেছে, বড়ি দিয়ে পটল দিয়ে ঝোল ফাইন হয়েছে।
Somebody. Ow, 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 ow.
এখন আমি খেতে বসেছি। মাছ দিয়ে পটল দিয়ে ঝোলটা অনেক মজা হয়েছে। বন্ধুরা, বেগুনটা এতই মজা হয়েছে, বড়িটাও অনেক সুন্দর করে সিদ্ধ হয়েছে, অনেক খেতে মজা লাগছে। হুম, মাছটা অনেক মজা হয়েছে,
তরকারি আমাদের শেষ।
অনেক মজা হয়েছে, অনেক। বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন, অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমাদের ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।